তো এই হলো আজকের আমার লুক। চলুন আমি এখন নিচেটা যাবো, নিচেটা গিয়ে অ্যান্ড উপর যেটা আছে সেটা আমি শেয়ার করছি। নিচে এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর এত পরিমাণে গরম পড়ছে না। চলুন।
দেখবেন বাড়িতে ছোট হোক বা বড় হোক, একটা কোনো অনুষ্ঠান মানেই হাজারো কাজ, হাজারো চিন্তা, কিভাবে কাজটা থেকে আমরা উতরাবো, এসব নানান কিছু মাথার মধ্যে ঘুরতেই থাকে। সেরকমই যেহেতু আমরাই দুজনে গার্জেন, আমাদের মাথার উপরে এই মুহূর্তে কেউ নেই, একাই সবটা সামলাতে হচ্ছে। তো ওখানে আমার মেসোমশাই এসেছিলেন, তো উনি বলে দিচ্ছিলেন যে ঘটে কীভাবে সিঁদুর দিয়ে বসাতে হয়, তো সেটাই বাগুই বসাচ্ছিল। আর বাচ্চারা এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তার কারণ হচ্ছে জন্মাষ্টমী পুরো তো রাতে, তো প্রায় আমার বাড়িতে ব্রাহ্মণ কাকু এসেছিলেন নটা সাড়ে নটার দিকে, তো বুঝতেই পারছেন ওরা বেচারা আর কতক্ষণ অপেক্ষা করবে। যাই হোক, আজকে যেটা বানিয়েছিলাম সেইগুলো শেয়ার করি। এদিকে রাধাবল্লভী ছিল, এদিকে পনিরের একটা রেসিপি ছিল, বাট বড্ড বেশি ঝাল হয়ে গিয়েছিল। আর এদিকে ছিল আপনার ছোলার ডাল, এদিকে মিষ্টি, আর অন্যদিকে ছিল আপনার চাটনি, হচ্ছে পাঁপড়, আর আর কি একটা ছিল, তো সেটা আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না। যাই হোক, তো ওইটা হয়ে যাওয়ার পর মানে নিচে হালিকর বলা হয়েছিল, ওরাই ওনারাই সব কিছু করছিলেন। আর এখানে বাতিটা একটু জ্বালিয়ে নিচ্ছিল আমার ভাই, কারণ হচ্ছে দেখতে সুন্দর লাগবে মানে গেট থেকে ঢুকে এইভাবে। তো আমি ডেকোরেশনটা ঠিক নিজের মতন করেই করেছি, জানি খুব ভালো কেন, ভালোই হয়তো হয়নি, বাট যেটুকু আমার আছে আমি সেটুকু দিয়েই করার চেষ্টা করেছি। চলুন এখন উপরের দিকে যাই। তো প্রথমেই সিঁড়িতে কিন্তু থাকে আমার গনু বাবা, গনু বাবাকে একটু দর্শন করে নিতেই হবে। এইভাবেই গনু বাবাকে আমি একটা জায়গায় বসিয়ে রেখেছি। চলুন এবার উপরের দিকে উঠে যাব, উপরে কি ডেকোরেশন করেছি সেইটা দেখাই। এই যে নিজের হাতে যেটুকু পেরেছি, আর এটা আমার নিজের হাতে করতেই বেশি ভালো লাগে। তো এখানে ব্যান্ডেলে দুই যে কজন বন্ধু বান্ধব ছিল তারা চলেই এসেছে। আসার পরে ওনারা শরবত টরবত ওনাদেরকে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে মানে আমার ওই বান্ধবী, ওই বান্ধবীই দিয়েছে, ও ছাড়া আমি অসম্পূর্ণ। চলুন আমি আগের ভিডিওতে বরং শেয়ার করব। তো এখানেও হচ্ছে আমার ছেলের বুদ্ধ আঁকা আছে একটা, আর এখানে আমার বর আসছে, ও এখন পুজোয় বসবে। এই মানুষটাকে অনেক বড় thank you, এই মানুষটা না থাকলে হয়তো আমি পুজোটা করতেই পেতাম না, আর রাধা মাধবের কৃপা না থাকলে। এই মানুষটার জন্যই আজকে আমি এই জায়গাতে। আর আমার বান্ধবীকে শেয়ার করি চলুন। এই যে আমার বান্ধবী যার কথা বলেছিলাম, এছাড়া অসম্পূর্ণ। আর ওইটা আমার জেঠুর মেয়ে, দিদি, জামাইবাবু, হ্যাঁ ওনাদের দুটো সন্তান, হ্যাঁ টুইন্স। আর এইখানে পাকা বুড়োটা বসে আছে, ও যতক্ষণ ভিডিওটা মানে লাগানো ছিল তখন তো ক্যামেরাটা অন ছিল না, তো সেখানে বসে অনেক কিছু নাকি ইন্ট্রোডাকশানও দিয়েছে। তো তারপর ওর মা বলছে এতক্ষণ যখন বলছিলিস তাহলে আরও একবার বল, তখন সে আর বললো না আর কি, যা হয় বাচ্চা ছেলে তো। আর এখানে আমার মাধব সোনার জন্য আমি একটা কেক অর্ডার দিয়েছিলাম, এই কেকটা নিয়ে এসেছি। অ্যান্ড এখানে ব্রাহ্মণ কাকু অলরেডি চলে এসেছে। আমি এখানে চেষ্টা করেছিলাম ছাপান্ন ভোগ করার, তবে রাধা মাধবের কৃপায় এখানে ছাপান্নর থেকে বেশি হয়ে গেছে। আপনারা ভোগ দর্শন করুন, দেখুন আপনাদের ভালো লাগবে অতি অবশ্যই।
যতটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি, কারণ হ্যাঁ আমি একাই ভিডিও করছি, প্লাস পুজোর কাজ, প্লাস লোকজন, তো বুঝতেই পারছেন, হ্যাঁ, কারণ ক্যামেরা ধরার লোক ভীষণ পরিমাণে কম আমার বাড়িতে, তো এইভাবেই হচ্ছে শ্যুট করতে হয়। আর এদিকে ব্রাহ্মণ কাকু এসে গেছেন, আমার রাধারানীর কে দেখানো হলো প্রথম, কারণ এনে থেকে আমার কিন্তু পেপারই বন্ধ করা ছিল। ভেবেইছিলাম যখন প্রাণ প্রতিষ্ঠা হবে তখনই একেবারে শেয়ার করব। আর এদিকে আমার ওয়ার্ল্ড, আমার পৃথিবী, আমার মহাদেবের কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। নিজেরই মাঝে মাঝে ভাবতে অবাক লাগে, ব্রাহ্মণ কাকু যখন ফর্দ করেছিলেন রাধা মাধবের অনেক কিছুই ছিল, কিন্তু আমার ওয়ার্ল্ডের, আমার আমার মহাদেবের কিন্তু সেরকম কিছু ছিল না। দেখুন একটা মানে আকন্দ ফুলের মালা, তাতেই কত সুন্দর লাগছে না আমার মহাদেবকে। চলুন এরপরে আমার মাধবের অভিষেক করানোটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর মাধবের জন্য এইটুকুই আমি জোগাড় করতে পেরেছি। মাধবকে এবার তৈরি করে দেব। দেখুন মাধবকে তৈরি করে দিয়েছি, কত সুন্দর লাগছে। আপনারা দর্শন করুন, আপনাদের মঙ্গল হবে। আশা করি মাধব আপনাদের সুমতি দেবেন, যারা ঠিক এরকম চিন্তা ভাবনা রাখেন যে এত টাকা খরচ করার কি দরকার আছে বা এত কষ্ট করার কি দরকার আছে। আমি মনে করি আমরা কেউ নই, টাকা পয়সা আসবে যাবে, অনেকের কাছেই থাকে, অনেকের কাছেই থাকে না, কিন্তু সবার কাছে রাধা মাধব ধরা দেয় না। কারণ আপনি অন্য দেবদেবীকে আনার চেষ্টা করবেন, দেখবেন হয়তো বা ইজিলি চলে আসে, কিন্তু রাধা মাধব যার জন্য গোটা মানে গোটা পৃথিবীটা যার ইশারায় চলে, তাকে কিন্তু অত সহজে আনা যায় না। আমি অন্তত এটাই মনে করি, কারণ আমি বিগত অনেকগুলো বছর ধরে চেষ্টা করেছি, আনতে পারিনি। আজও যে আমার সঠিক জায়গায় রাধা মাধবকে বসানো আছে তা কিন্তু নয়, তবু কিন্তু তারা আমার বাড়িতে এসেছেন আমার কাছ থেকে সেবা নেওয়ার জন্য। আমি এটাতেই নিজেকে অনেক ধন্য বলে মনে করি এবং রাধা মাধব সেই সমস্ত মানুষদেরকে সুমতি দিক যারা এরকম চিন্তা ভাবনা রাখে। কারণ আমরা যদি সবার কথাকে গুরুবাক্য বলে ধরি তাহলে জীবন অনেক কঠিন হয়ে যাবে। চলুন আর এসব কথা নয়। অ্যান্ড এবার আমাদের রাধা রানীকে বসিয়ে দেওয়া হয়েছে সিংহাসনে, তারপরে আমাদের মাধবকে তোলা হবে। এই যে মাধবকে এবার তোলা হচ্ছে। কি অপূর্ব সুন্দর লাগছে আমার মহাদেব রাধা মাধবকে। আপনারা সবাই দর্শন করুন আমার রাধা মাধব মহাদেবের সিঙ্গারকে। এবার আমরা পুষ্পাঞ্জলি দিতে বসেছি। আমি আছি, আমার বান্ধবীটা আছে আর মাসিমণি আছে। আমরা তিনজনেই চারজনই উপবাস করেছিলাম, তো চারজনেই আমরা এখন অঞ্জলিটা সুন্দর মতন করে দিয়ে দিচ্ছি।
ছাপান্ন ভোগের মধ্যে আমি আগে বলেছিলাম ভিডিওতে যে আমি কি কি করেছি, আশা করি সবাই বুঝতে পারবেন সেখান থেকে, এখন আর বলছি না। যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই যে সমস্ত বন্ধুবান্ধব এসেছিলো কম বেশি তারা যেতে শুরু করেছে। তখনও পুজো শেষ হয়নি, কী করে হবে বলুন, কারণ হোম যজ্ঞ অনেক কিছুই হয়েছিল, সেই জন্য একটু সময় লেগেছে। তো সবাই বাড়ির পথে রওনা দিয়েছে, সবাইকে টাটা বাই বাই বলে আমরা আবার পুজোয় বসেছিলাম, কারণ তারপরে লাস্টের দিকে আমাদের হোমটা বাকি ছিল। সেদিন তো কেউ ভগবানের প্রসাদ পায়নি, তো তারপরের দিন কিন্তু সকল প্রতিবেশী এবং সকলকে প্রসাদ দিয়ে এসেছিলাম। আর এইখানে সবাই টাটা করছে, ওই পাকা বুড়োটা আমার কাছে এসে দেখাচ্ছে আন্টি আমার দাঁতটা ভেঙে গেছে। ওকে আমার বেশ ভালো লাগে বলতে পারেন, তাই ওকে একটা হামু খেয়ে নিলাম। দিয়ে আমি এখন চলে যাব উপরে, কারণ উপরে ওই যে বললাম আমাদের হোমটা করা এখনও বাকি ছিল। রাধা মাধবের পুজো আমি এইভাবে প্রথম করলাম, কারণ রাধা মাধব আমার বাড়িতে প্রথম এসছে। আমি আগেই ভিডিওতে বলেছি গোপাল সেবা বা গোপালের পুজো এমনি কোনো দিনই আমি ওইভাবে ওইভাবে কেন করিনি আমি। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা ভিডিওতে। কোথা থেকে রাধা মাধবকে আমি এনেছি সেই সমস্ত বলবো। চলুন এখন আপনারা আরতি দর্শন করুন।